নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ঈশ্বরের কাছে সকলের মঙ্গল কামনা করে আমি আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে রবিবার, তো বেলাটা অনেকটাই হয়েছে, যেহেতু রবিবার একটু দেরি করে ওঠাও হয়েছে। প্রতিদিন সেই ছেলের যেহেতু সকালবেলা স্কুল চলছিল, তাই 5টার সময় উঠতে হতো, তো এই রবিবার দিন একটু দেরি হয়ে গেছে উঠতে। আর যেহেতু রবিবার স্পেশাল মেনু একটু করব, তবে ফ্রাইড রাইস বা এতে করব না, ওই বিরিয়ানি টিরিয়ানি। আজকে ভাবছি একটু করব জিরে রাইস, আর যেগুলো চটজলদি হবে, আর করব পনির মশলা, আর করব ইলিশ মাছের পাতুরি। তো পনির আর ইলিশ মাছ তো আনতে আনতে একটু দেরি হয়ে গেছে। তো এখানে এই যে পনির মশলা করব, তার মশলাটা করব, সেজন্য গোলমরিচ, তারপর দারচিনি, জয়িত্রী, এলাচ আর লবঙ্গ আর স্টার অ্যানিস। এটাকে হালকা কড়াই ভেঙে মানে গরমে করে ভেজে নিতে হবে, হালকা করে কড়া গরম করে। তো এটা ভেজে নেব। তারপরে এই যে দেখুন এভাবে ভেজে নেব। তারপরে এটাকে আর একটু কাজুও শুকনো খোলায় ভেজে নিতে হবে। তো এইটা গ্রাইন্ড করে ওই পনির মশলাতে লাগবে। পনির এই যে কাজু দিয়ে দিলাম, দিয়ে এটাকেও ভালো করে রোস্ট করে নেব। অনেকে তেলে ভাজে, যেহেতু আমি একটু তেলটা অ্যাভয়েড করেই চলি, তো তেলে আমি ভাজিনি, এমনি মানে শুকনো খোলায় কড়াইয়ে গরম করে রোস্ট করে নিচ্ছি। তো এই মানে এই চট জলদি এগুলো কিন্তু বেশিক্ষণ টাইমও লাগবে না করতে, বললাম না অনেকটা বেলা হয়ে গেছে। এই যে তারপরে ইলিশ মাছ নিয়ে এসেছিলাম, ইলিশ মাছ ধুয়ে টুয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে এই তিনটে মাছ, যেহেতু আমরা তিনজন, তিনটে মাছ তুলে এটাকে একটু নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেশন করে রাখবো। ভালো করে কিন্তু ম্যারিনেশন করতে হবে, মানে যাতে নুন, হলুদ আর তেলটা একটু ইলিশ মাছের মধ্যে ভালো করে ঢুকে যায়। এটা মানে এগুলোকে আগে থেকে অনেকটা একটু টাইম নিয়েই মানে ম্যারিনেশন করে, এটা সবার শেষে করব। তো আগে থেকেই মানে একটু বেশ টাইম নিয়ে আধ ঘন্টা 45 মিনিট মানে এটা থাকবে এরকম করে ম্যারিনেশন করা। তো এভাবে মানে এটাকে কিছু মানে আধ ঘন্টা 45 মিনিট ম্যারিনেশন করে রেখে দেবো। তো তারপরে চালটা তো ভিজিয়েই রেখে, ধুয়ে টুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম 15 মিনিট মতো। তো ভাতটা করব জিরে রাইসের। তো এখানে কোনো মানে কি গোটা গরম মশলা দেবো না, এমনি নুন দিয়ে জলটা গরম হয়ে গেলে ফুটবে, তারপরে চালটা দিয়ে ভাতটা তৈরি করে নেব। আর এইটা ওই মানে ইলিশ মাছের যে পাতুরি করব সেই মশলাটা 1 চামচ মতো সাদা সর্ষে নিয়ে নিয়েছি, আর 1 চামচ মতো কালো সর্ষে নিয়ে নিয়েছি, আর পোস্ত দিয়ে এই নুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেবো শিলপাটাতে। তো শিলপাটাতে মশলা একটু ভালো মানে এ হবে, স্বাদ হবে বলে শিলপাটাতে বেটে নেবো। আর এখানে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, আগে পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো আমি ভালো করে ধুয়ে টুয়ে রেখেছি। বাড়ির পনির হলে কি জানেন তো, মানে ওই গন্ধ করে না, কিন্তু বাড়িতে পনির কাটাতে সময় লাগবে বলে ওই জন্য এইটা হচ্ছে আমুলের পনিরই নিয়ে এসেছি। আমুলের পনির নিয়ে এলেও কি একটু টক টক স্বাদ হয়, ওই জন্য ভালো করে গরম জল আগে ধুয়ে নিয়েছিলাম। তারপরে এগুলোকে ভালো করে ভেজে দিয়ে একদম ফুটন্ত গরম জলে আমি ওটাকে কিন্তু নুন দিয়ে ভিজিয়ে রাখবো। তাহলে কি পনিরের মধ্যে নুন আর বেশ পনিরটা বেশ ফুলে ফুলে যাবে, এটা সবাই জানে। নিজে গরম জল, একদম ফুটন্ত গরম জলে ওটাকে আমি ভিজিয়ে রেখেছি। তাহলে সারা সপ্তাহ তো ধরুন ব্যস্ত থাকি, ওই জন্য তেমন কিছু খাওয়ার অত করা হয় না। এমনি যেমন খাওয়া মানে এমনি ভাত ডাল সবজি এইসব করা হয়। তাই রবিবার দিনটা আমার ছেলে আর আমার হাজব্যান্ড যেহেতু খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি, তো সেই জন্য চেষ্টা করি ওদেরকে একটু ভালো মন্দ করে দেওয়ার। তো নিজে যখন রান্না করতে পারি। এবারে পনিরটা তুলে নিয়ে একটু দিয়ে দিলাম মৌরি ফোড়নে, আর আদা থেতো করে দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিলাম। এই পনির মশলাতে কিন্তু ওই যে ওই মশলাটাই কিন্তু হচ্ছে মেন মশলা। আর এই যে একটু হলুদ দিয়ে দেবো, তারপরে আর শুধু কিন্তু ধনের গুঁড়ো দেবো, জিরের গুঁড়ো দেবো না। দিয়ে তারপরে ওই মশলাটাকে দিয়ে দেবো, এই যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। তো এই রান্নাগুলো করতে কিন্তু খুব একটা সময় লাগে না, সেজন্যই যেহেতু অতটা দেরি হয়ে গেছে এবং একটা মানে এই যে একটু লাল মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, শুধু কালার হওয়ার জন্য অল্পই দিয়েছি। আমার বাড়িতে যেহেতু সবাই মানে ঝালটাকে অতটা প্রেফার করেন না, তো আমিও করি না, আমার হাজব্যান্ডও করে না, আমার ছেলেও করে না, আমিও করি না। তারপরে এই যে মশলাটা যেটা ওই যে মানে পেস্ট করে রেখেছিলাম কাজু দিয়ে আর ওই মশলাটা দিয়ে শুকনো যে ড্রাই করে রেখেছিলাম যে মশলাটা, তো এটা এবারে এরকম যখন এরকম এ হয়ে আসবে, আবার টমেটো বেটে রেখেছি, এই যে টমেটো দিয়ে দেবো। এই যে টমেটো বাটাটা রেখে দিয়েছিলাম, টমেটোর সঙ্গে দুটো আবার কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, তাহলে আর মানে এক্সট্রা করে দিতে হবে না। তারপরে গোলমরিচের ঝাল আছে, এমনিতেই তো ছেলে শুধু বলবে ঝাল খাবো না, ঝাল খাবো না। এইরকম এটা যেই মানে মশলাটা কষানো হয়ে যাবে, তারপরে অল্প একটু জল দিয়ে ফুটে গেলে তারপরে পনিরটা আমি দিয়ে দেবো। তবে কিন্তু আমার রান্না করতে না খুব ভালো লাগে, মানে কি এই যে নতুন নতুন রেসিপি বা এগুলো আমার রান্না করতে খুব ভালো লাগে। আমি রান্নাটা কিন্তু ভালোবেসেই করি, মানে কোনো বাধ্যতামূলক এরকম নয়, জোর করে এরকম না। এই যে পনিরটাও দিয়ে দিলাম, তো ওই জলটা আগে যে জলটা দিয়েছিলাম পনির যেটা ভিজানো ছিল ওই জলটাই ছেঁকে নিয়ে দিয়েছিলাম। তো আমার রান্না করতে বেশ ভালো লাগে, আমাকে লোককে খাওয়াতেও ভালো লাগে। এই যে হয়ে গেল। তারপরে একটু টক দইটা দিতে ভুলে গিয়েছিলাম জানেন, মশলার সাথে টক দইটা দিয়ে দেওয়া উচিত ছিল। তো তারপরে টক দইটা ফাটিয়ে মানে দিয়ে দিলাম। আসলে খুব চটজলদি তো। তারপরে ধনে পাতা কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম, আর একটু কসুরি মেথি দিয়ে দিলাম, তাহলে কি খুব সুন্দর স্বাদ হবে। আর একটু চিনি দিয়ে দেবো, তবে ঘি দিতে পারেন, কিন্তু আমি ঘিটা দিইনি। তো দেখলাম ঘিটা না দিয়েই দেখা যাক, ওই জন্য ঘি আমি আর দিইনি, একটু চিনি দিয়ে দিলাম। তারপরে এই পাশে কড়াইতে আমি আরেকটা ওই পনির মশলাতে আরেকটা জিনিস দিয়েছিলাম, মানে আমার বাড়িতে ক্যাপসিকাম ছিল, ছেলে যেহেতু অন্য সময় ক্যাপসিকাম খেতে চায় না, তো এই সব করে দিলে না খায়, কিন্তু ক্যাপসিকামটা সেই সময় মানে ভাজতে ভুলে গিয়েছিলাম, ওই জন্য পরে এই কড়াইতে ক্যাপসিকামটাকে ভেজে ওতে দিয়ে দিয়েছি। আর তারপরে এই যে সাদা তেল নিলাম, তাতে একটু ঘি দিলাম, আর তারপরে জিরে দিলাম ফোড়নে, তারপরে যে একটু পেঁয়াজ দিলাম, আর কাঁচা লঙ্কা পেঁয়াজ একসঙ্গে কুচি করেই দিয়েছি আর কি। এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ভাতটা দিয়ে দেবো। জিরে রাইস করতেও কিন্তু খুব একটা মানে সময় লাগে না। এবারে যারা ধরুন মানে জিরে রাইসটা, ও কারি পাতাটা দিতে দেখুন পরে দিলাম, মানে ওটা কিন্তু আগেই দেওয়া উচিত ছিল, যাই হোক দিয়ে দিলাম। তো মানে এত দেরি হয়ে গেছে, যতই হোক যতই আমার তবু তো জোগাড় এগুলো এপাশ ওপাশ করতে তো সময় লাগছে না। তো যারা ধরুন নিরামিষ খান তারাও কিন্তু জিরে রাইস খেতে পারেন, পেঁয়াজ দিতেই যে হবে তার কোনো মানে নেই। তো জিরেটাই মেন জিরে রাইসে, আর কারি পাতা, তো এইগুলো পেঁয়াজটাকে মানে বাদ দিলেই হলো। ওই যে আমরা আজকে পেঁয়াজ দিলাম এই কারণে, যেহেতু আমরা পেঁয়াজ খাই, তো আমিও মাঝে মাঝে পেঁয়াজবিহীনই রান্না করি। তো দেখলাম যে আচ্ছা আজকে একটু পেঁয়াজ খাওয়া যাক, আজকে তো কোনো কিছুতে পেঁয়াজ দেওয়া হচ্ছে না, তো ওই জন্য দিলাম আর কি। আর অনেকটাই মানে হয়েছে, অনেকটা হয়েছে বলতে ওই যে রাতের জন্য একদম রেখে দেবো। তো জিরে রাইস করতে খুবই তো নেড়ে চেড়ে হয়ে যাবে জিরে রাইস। তারপরে একটুখানি দিয়ে দেবো, মানে কাটা আছে ধনে পাতা কুচি করে করা আছে, সেটাও দিয়ে দেবো আর কি। তো ইলিশ মাছের পাতুরি যেটা করবো সেটাই রেডি করি, মশলা টশলা তো সব করে নিয়েছি। এই যে এখানে ওই মশলাটা আছে, তার সঙ্গে একটু সর্ষে তেল দিয়ে দিয়েছি, আর টক দই দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে এই যে টক দইটা দিয়ে দেবো, তারপরে মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে তারপরে ওইটা মানে ইলিশ মাছে দেবো আর কি। আর কলা পাতাটা নিয়ে এসছে দেখবেন, দাঁড়ান কেমন ছোট ছোট কলা পাতা মাঝকে যে দেখুন মাঝখানে কেটে দিলে খুব ছোট হয়ে যাবে, তখন একটাও এ হবে না। কীরকম করে যে আমি করব বুদ্ধি খাটিয়ে, কিন্তু তো অনেকগুলো যেহেতু এনেছে, এই যে প্রথমে এক চামচ মশলা দিয়ে দিলাম, তারপরে মাছটা রাখলাম, তারপরে ওর ওপরে আবার কিছু মশলা দিয়ে ভালো করে কোট করে নেবো, মানে যাতে ভালো করে মশলার মধ্যে মাছটা থাকে। তারপরে তো এই যে কিভাবে দেখুন কতগুলো কলা পাতা দিয়ে এরকম করে করে তাও একটু একটু বেরিয়ে গেছে। তারপরে আমার স্টিমার আছে, তবুও আমি ওই যে নিচে স্টিলের এটা বসিয়ে এই ঝাঁঝরিতে দিয়েছি। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে জানেন, ওই মাছটা হতে হতেই আমি স্নান করে চলে এসেছি। মাছটা বসিয়ে দিয়েই স্নান করতে যাব বলেই সেরকম মানে মনস্থির করেছিলাম। প্রচুর বৃষ্টি, প্রচুর। ওই দিকটায় দেখুন জল জমে গেছে। তো খাবার বেড়ে নিয়েছি। আজকে প্রচুর দেরি হয়ে গেল খেতে। এই যে খাবারে তো বলেই দিলাম যে পনির মশলা আর ইলিশ মাছের পাতুরি আর এই যে জিরে রাইস। তো ছেলেকে বলেছি যে আজকে ওর বাবা এখন কার সঙ্গে কথা বলছে বলে খেতে বসেনি এখনও। ছেলেকে বলেছি কেমন হয়েছে তাহলে বাবু বলবে। সে তখন আমাকে বলছে কি উত্তরে জানেন, সে নাকি দেখাবে, যদি ভালো হয় তাহলে দেখাবে। ছেলে আমার খুবই লাজুক, এটা সত্যি কথাই। ও ক্যামেরার সামনে কিছুতেই আসতে চায় না। ও হচ্ছে মানে কি খুবই লাজুক প্রকৃতির ছেলে। এই যে আমিও খাওয়া শুরু করে দিলাম। তো চলুন, ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটু শেয়ার করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দেবেন। সবশেষে বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। আজকের মতন তাহলে এখানেই আসছি, আবার কোনো একদিন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসবো।